আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিল্পী বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। তো আজকে একটা পার্সেল নিয়ে যাচ্ছে। তো চারাগুলো দেখে নিন, কিছু কিছু ভ্যারাইটি রয়েছে, জাম্বো রয়েছে এখানে দেখুন। এই ডালটায় কিন্তু ফল হয়েছিল, কেটে দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে অরিজিনাল আমেরিকান বিউটি। ডাল কিন্তু একটু সরু হয়, সরু ডাল হয়, কিন্তু দেখুন ভি প্যাটার্ন রয়েছে। এটা কিন্তু গ্রাফটিং করলে তবেই আপনার ভালো হয় আর কি, গ্রাফটিং করতে হয়। তো এটা হচ্ছে ব্ল্যাক আফ্রিকানা। দেখুন এই জায়গাটা দেখুন চিহ্নত রয়েছে, ফুল হয়েছিল। এখানে নাইট কোন রয়েছে, একটা ডাল দিচ্ছে, অনেক কটা অর্ডার দিয়েছে আর কি। কিছু হলুদ ড্রাগন রয়েছে। আপনাদেরকে আরো দেখাচ্ছে। এটা হচ্ছে চাইনিজ রেনবো, এটা হচ্ছে আপনার লেমন ইয়েলো, ফল হয়েছিল দেখুন, এটা অনেক বড় ছিল ডাল, একটু কেটে দিয়ে দিয়েছি, পার্সেল একটু বড় হচ্ছে সেই জন্য। এইটা হচ্ছে চাইনিজ রেনবো, দুটো দিচ্ছে আর কি। ডালটা বড় ছিল, কেটে দিয়ে দিচ্ছি এটাও। আচ্ছা, এটা হচ্ছে ত্রিশিয়া, বড় বড় কাটা হয়, ডালটা একদম সাদা হয়, স্লো গ্রোথ। এটা হচ্ছে ত্রিশিয়া। আর এটা হচ্ছে আসন্ত ফাইবার পাট্টিসিয়া। আর ডালের অর্ডার ছিল, ডালটাও দিয়ে দিচ্ছি দেখুন, আসন্ত ফাইবার পাট্টিসিয়া ইয়েলোটা। আর এখানে রয়েছে সুগার ড্রাগন বা সুগার এইট। এখানে রয়েছে ক্যারলের আমেরিকান বিউটি। আমেরিকান বিউটি দুটো রয়েছে, একটা অরিজিনাল আমেরিকান বিউটি আর হচ্ছে ক্যারলের আমেরিকান বিউটি। আর এটা হচ্ছে আপনার কোয়ান্টি রোড, দেখুন একটা হালকা হোয়াইট কাট হয় দেখুন।
ছোট ছোট
তো ভিডিওটা এখানে শেষ করছি। চারার প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
বড় ছোট কথা ছোট ছোট কথা ভাই খাই।
ধন্যবাদ।